আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর হাতে ভালো আছেন। আমাদের সবার শরীরটা সবারই খুব খারাপ, জ্বর সর্দি সবার। আমার গলাটা ওই জন্য বসে গেছে। হুম, তো একটু মানিয়ে নেবেন। এখানে পুরো হচ্ছে এক মাসের এক মাস কদিনের ভিডিও আছে, মানে করা হয়নি ভালো করে, ভিডিও ছাড়া হয়নি, সবারই খুব শরীর খারাপ ছিল। আশা করি আপনারা আগের ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আমি বলেছি। তো খেতে গেছিলাম একদিন, দিয়ে ওখানে মাংস রুটি দেখলেন, মাংস ভাত, জ্বর ছিল তখন। তারপরে এটা দিয়ে রাতের দিন দিয়ে দেখেন যেতে বারণ করেছিলাম, তবুও চলে গেছিলো একটা বন্ধুর সাথে গিয়ে। এত চকলেট, এ দেখেন কত কী নিয়ে এসছে। আমার ফেভারিট চকলেট এটা, আলমন্ড চকলেট, এটা নিয়ে এসেছিলো। তো হচ্ছে আরও ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলো। কী করছে মেয়ে, শাশুড়ি মা রান্না করছে, রুটি করছে, আর ও আমার সাথে মারপিট করছে। দেখেন কী লাঠি নিয়ে চলে এসেছে মারার জন্য। বলছে যে হচ্ছে, আমি বলছি নানু বাড়ি যাবা? তো বলছে হ্যাঁ। ও বলতে যে এখনই চলো, ওই জন্য মারছে আমাকে। আমি তো বুঝতে পারছিলাম না প্রথমে। হুম, তারপরে তো সেদিন আইসক্রিম খাচ্ছিলাম সবাই, দিদিরাও এসেছিলো, আমার ননদেরাও এসেছিলো। দিয়ে লাস্টে সেদিন মনে হয় পনেরোটা খেয়েছিলাম আইসক্রিম সবাই মিলে, মানে দিদি ননদ মানে আপার জন্য, তারপর আমার ভাগিনাগুলো আছে দুটো, ওদের জন্য দিয়ে পাঠালাম। দিদি ছিল, দাদা ছিল, তারপরে আমাদের বাড়ির পাঁচ ছজন, দিয়ে সবাই একটা একটা করে খেয়েছিলাম, খুব এনজয় করেছিলাম সেদিন। তারপরে হচ্ছে তখন চলে আসলাম বাবার বাড়ি। সেদিন হচ্ছে আমরা ভিডিও অনেক ছোটো ছোটো আছে, তা হলো না ওগুলো। হ্যাঁ, তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিই একটু করে। হুম, তো ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম বাবা বাড়িতে। ঈদে মনে হয় চার দিন পরে আমরা বেরিয়েছিলাম, যাবো যাবো করে যাওয়া হয়নি। তো হচ্ছে মা বলছে যে আয় খেয়ে নে, সবাই খাচ্ছে, আমার খারাপ লাগছে। মেজো বোনও চলে গেছে। হুম, তো মা জন্য আরও মন খারাপ করছিলো, মা বাবা দুজনেই। হুম, এ তোকেও আরও বলছি নানু বাড়ি যাচ্ছে, নানু বাড়ি যাচ্ছে, বলছে না। তো কোথায় যাচ্ছ? না তো না, নানু না। হ্যাঁ, তো হচ্ছে দেখেন টেকারে চড়ে নিলাম। মানে ওখানে হচ্ছে একটা সমস্যা কি, গাড়ির সমস্যা, খুব গাড়ির সমস্যা। তো উঠে হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে নিয়েছিলাম অনেক কুরকুরে, চিপস, তারপর দেখেন যেগুলো দেখলেন ওগুলো অনেকগুলো ছিল। তারপর কী হয়েছিলো, আমি নিয়েছিলাম বোনের জন্য প্রায় এক দেড়শো টাকা বাজার করেছিলাম। তো বাচ্চা দুটো বাচ্চা বাসে উঠেছিলো, ওর বাবা কিছু খাবার কিনে দেয়নি, মানে হচ্ছে এত রাতে উঠেছে কিনে দেওয়া হয়নি। হ্যাঁ, ওদের ভুল না, তো যেহেতু বাচ্চা খেতে খিদে পাবে, তো হচ্ছে <laughs> দিয়ে কী করবো, বাবা বলছে চিপস চাই, কুরকুরে চাই, মা মা চিপস দাও। তো আমার খারাপ লাগছে, আমি বাড়ির জন্য এত কিছু বাজার করেছি, এত কিছু থাকতে মেয়েগুলো বাচ্চাগুলো কান্না করবে। তারপর আমি আবার দুটো কুরকুরে, দুটো চিপস, দুটো চকলেট, বাউলি ছিল একটা বাউলি দিয়েছি, দুটো কেক দিয়েছি। হুম, দিয়ে আবার ওগুলো দিলাম। মেয়েটা খুব হ্যাপি হলো, বলছে ঠিক আছে thank you দিদি, এগুলো জিনিসগুলো দিলে। ওর বাচ্চাগুলো খুব কান্না করছিলো। তবে দেখেন আমরা একদিন গেছিলাম মলে, আমার হচ্ছে বোনের দুটো ছেলে আছে, যমজ ছেলে, হ্যাঁ ওদের জন্য গাড়ি নিয়ে বসে জন্য।
বিশালে সেদিন চলে গেছিলাম সবাই মিলে। তারপর টোটোতে করে, টোটোতে গেলে কেন খুব মজা, ভালো লাগে আমাকে। আগে টোটোতে চাপতাম না, শ্বশুরবাড়িতে গিয়ে টোটোতে চেপে চেপে অভ্যাস হয়ে গেছে। এখন বিশাল ভালো লাগে টোটোতে, গাড়িতে যেতে ইচ্ছা করে না এখন। হ্যাঁ, তো দাদা, আমার দুই বোন সবাই চলে গেলাম। এক কোনো বাচ্চাকে নিইনি আমরা। হুম, এই গাড়িগুলো নিলাম, খুব ভালো। মেয়ের জন্য একটা নিয়েছি। তো বোন দেখে বলছে এগুলো ওরা নেবে, এগুলো চল নিয়ে দে আমাকে। তারপর সেদিন আবার চলে গেলাম নিতে। নিয়ে ছোটো বোন কী দেখছে ওইদিকে, ওর শুধু দেখা, ওর শুধু দেখা হচ্ছে পেন্সিল, পুতুল, এগুলোই দেখবে বাচ্চার জন্য, জামা কাপড়। হ্যাঁ, তো এখানে মেজো বোনও দেখছে অনেক কিছু আমার মাম্মার জন্য। হ্যাঁ, ও মুস্কানকে শুধু পেন্সিল আর হচ্ছে রাবার টাবার দিয়ে দাও, আর কিছু লাগবে না ওকে। তো ক্লে দেখলাম, স্লাইম দেখলাম, নিতে ইচ্ছে করছিলো, বাট ছোটো বাচ্চা তো নিলে আমার মুখে টুখে দিয়ে দিবে, জন্য ভয় নিলাম না। তো বোনের জন্য এখান থেকে বাজার করলাম অনেক কিছু, ছোটো বোনের জন্য খাতা নিলাম, পেন্সিল নিয়েছিলাম, তারপরে হচ্ছে আরও অনেক কিছু নিয়েছিলাম, ইরেজার নিয়েছিলাম। এখানে প্যান্ট জামা সব দেখা হচ্ছে। হ্যাঁ, দেখছিলাম খুব সুন্দর সুন্দর, আর হচ্ছে একদমই অল্প দামে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। যেন বারবার এখানেই আসা হয়। মারা এখানে এক এ টু জেড জিনিস পাওয়া যায়, তো ওই জন্য কোথাও যাওয়া হয় না, যেতে ইচ্ছাও করে না। এখানে নিয়েছিলাম বা মেয়ের জন্য ক্লিপ নিতে এসেছিলাম, সুন্দর সুন্দর গার্ডার ক্লিপ। তো এখানে আমি নিতে চাচ্ছিলাম, বাট দাম দেখে আমি অবাক গেলাম। মানে একটা হেয়ার ব্যান্ড আছে, দুটো গার্ডার আছে, দুটো ক্লিপ আছে, তাদের নিয়ে একশো নিরানব্বই টাকা। হুম, আমরা বাজার করতে গেছিলাম আড়াই তিন হাজার টাকার, আর বাজার করেছি সাত হাজার টাকার। হ্যাঁ, তো ওখানে পাশে সেদিন ওপেনিং ছিল Dominosের। ওরে বাপ রে, সবাই তো মাথায় খারাপ, মাথায় হাত সবারই। Dominos সামনে আজকে ওপেনিং, ভুলে গেছিলাম। দিয়ে এবার হচ্ছে এই দেখেন এত লাইন ছিল সেদিন, অনেক দূর পর্যন্ত লাইন। দিয়ে একটা ছেলে, আমি দাঁড়িয়ে আছি বাইরে, তো বলছে নেবেন নাকি? আমি বলছি হ্যাঁ নিতে, এই জন্য দাঁড়িয়ে আছি। বলছে আসেন আমার কাছে লাইন ধরে নিন। এই ছেলেটা দিয়ে আবার হচ্ছে পাশে দাঁড়িয়ে পড়লাম। হুম, বলছে এখানে আছে না, আমি চলে যাবো, আপনি লাইন নিন। ও চলে গেলো, ও জানে এত বড় লাইন, কিন্তু আমার মাথায় আসলো না যে ওর সব থেকে লাস্টে আছে, অনেক বড় লাইন, সে চলে গেলো। আমি কী করে লাইন ধরবো, আর গাড়ি নিয়েও আছে সেদিন। হুম, তো পেলাম না। তারপরে হচ্ছে আমি বাড়ি আসলাম, বাড়ি এসে ওর দিকে ও বলছে কী হয়েছে, মন খারাপ কেন? আমি বলছি মন খারাপ না এমনি। তো বলছে যে না তোমার মন খারাপ কিছু তুমি বলছো না। তো আমি বললাম Dominos open হয়েছে রায়গঞ্জে, চলো তাহলে। দিয়ে সেদিন আবার নিয়ে গেল। সেদিন নিয়ে গেছি, অফারগুলো ছিল এক কিছুই পাইনি, মানে ভাগ্যর কী করম দেখেন, মানে আল্লাহ কী যে চাই সেদিন বুঝতে পারলাম না। যে যাচ্ছি, যেতে যেতে বাইক খারাপ হয়ে গেল। হুম, আমাদের যাওয়ার কথা ছিল একটার থেকে তিনটের মধ্যে, তো আমি ভাবলাম যে দেড়টা দুটো দিকে পৌঁছে যাবো। হ্যাঁ, তো দেখছি বাইক খারাপ হয়ে গেলো, বাইকটা সারাতে পাঁচ হাজার টাকা লাগলো। হুম, তো ছেলেটাকে বললো কতক্ষণ টাইম লাগবে, প্রথমে বললো দশ মিনিট, তারপর খুললো পার্টস, সব পার্টসগুলো খুললো, তো বলছে না আজকে হবে না কালকে দিব।
তখন আমার বাধ্যতামূলক কী করবো, তার মধ্যে তাহলে বললাম চল তাহলে আমরা টোটোতে করে চলে যাই। টোটোতে করে চলে আসলাম Dominos এ। এসে দেখছি অফার শেষ। মেয়েটা বলছে না দিদি আর অফার নেই এখন। হ্যাঁ তো ঠিক আছে তাহলে দিয়ে এবার নিলাম। এই তো একটা হচ্ছে ঝিঙে পার্সেল নিয়েছিলাম, আর দুটো পিৎজা নিয়েছি। একটা হচ্ছে ভেজ পিৎজা ছিলো, একটা ফার্ম হাউস ছিল না, হ্যাঁ ভেজ বলতে একটা পনির পিৎজা ফার্ম হাউস ছিল, আর হচ্ছে ফ্যানটা। ফ্যানটার দাম মানে ভাবতে পারবেন না, ওটা আইডিয়া করতে পারবেন কত দাম, এটার দাম হচ্ছে নব্বই টাকা। হ্যাঁ এটা অ্যাকচুয়ালি অরিজিনাল ফ্যানটা, তবুও আমরা ফ্যানটাকে আমরা এটা মনে হয় ষাট টাকার দাম, কিন্তু নব্বই টাকা নিচ্ছে ওরা, Dominos ব্র্যান্ড বলে কথা। হ্যাঁ তারপরে আবার একদিন আমরা যাচ্ছিলাম, যেতে যেতে মানে যেদিন পিৎজা খেতে যাই তারপরের দিন আবার বলছে চলো তাহলে কালকে পিৎজা খুব টেস্টি ছিল যখন আজকে খেয়ে আসি। তো বললাম না আজকে যাবো না, তো বলছে না চলো তোমার শরীর খারাপ, জ্বর, কিছু খেতে ইচ্ছা করে না, তো বলছে চলো তাহলে নিয়ে যাই তোমাকে। নিয়ে এবার নিয়ে এসে তো সেদিন আবার ওরা নিচ্ছে না, বলছে স্যার সব আউট অফ স্টক হয়ে গেছে, কিছু নেই। তো বলছে তাহলে ফেরত যাবো, চলো তাহলে জোর করে নিয়ে যাই। মেয়েকে নিয়ে এসেছিলাম, দেন কী দুষ্টুমি করছে আমার সাথে বিল নিয়ে। হ্যাঁ ওকে নিয়ে জোর করে চলে আসলাম, খুব দুষ্টুমি করছিল। আমাদের আশপাশে যারা দেখছেন সবাই যেমন Dominos এ গেছিলো, দিয়ে যখন পাইনি সবাই জম জোর করতে এসেছিলো, দেন একে অপরের সাথে দেখা হয়ে গেছে, খুব লজ্জা পাচ্ছিলাম। হ্যাঁ তো এই তো এই ছিল পুরো একটা মাসের ভিডিও, ছোটো ছোটো করে ক্লিপ করে রেখেছিলাম। হ্যাঁ এই তো এখানে পিৎজা নিয়েছিলাম, আর দুটো পিৎজা নিয়েছিলাম, আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো ওগুলো যে দেখা হয়নি, ছোটো ছোটো মানে আমি যেগুলো ইচ্ছা করছিল না ভিডিও করতে, এত শরীর খারাপ, তো কী করবো, একটু একটু যেহেতু আপনাদের ভিডিও দিই। হ্যাঁ একটা প্ল্যাটফর্মে যখন চলে এসেছি তো একটু একটু করে করে রাখছি জিনিসগুলো। হুম হ্যাঁ এই দেখেন মেয়ে কী বদমাশি করছে, ওখানে গিয়ে আবার ফেরত চলে আসলো। কোনো কিছু টেস্ট পাচ্ছিলাম না, তবুও কী করবো। তারপরে হচ্ছে সেদিন জোর কোথায় খেয়ে আসলাম, ও বলছে না আজকে তোমাকে ফেরত নিয়ে যাচ্ছি, মানে কালকে আবার আসবো। আমি বলছি না যেতে হবে না। আবার মানে পরপর চার দিন গেছি আমরা, হচ্ছে পাঁচ সাত দিন খোলা হয়েছিল Dominos, আমাদেরই চার দিন যাওয়া হয়ে গেছে। এই দেখেন Dominos এ। হুম তো হচ্ছে খেতে যেহেতু জ্বরের মুখে খেতে ইচ্ছা করছিলো না কিছু, কিন্তু কী আর কী করবো। ও বাবা বলছে চলো চলো তুমি নিয়ে যাই। আমি বলছি ঠিক আছে তাহলে আমার ভালো, ও যদি একটু খায় তাহলে, আমি না খেলে ওকে খাওয়াবো। হুম এই তো সারাদিনের এগুলো চলছিল আমাদের। হ্যাঁ পুরো মাসটা ভিডিও আপনাদের দিয়ে দিলাম আমি একটু একটু করে যা ছিল। হুম তাহলে সবাই আসবেন আমাদের রায়গঞ্জে Dominos এ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন।